আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি জুমা মুবারক। একটি স্টোরি শেয়ার করবো আপনাদের সাথে, আমি বিশ্বাস করি আপনাদের প্রত্যেকেরই উপকার আসবে। আর এই স্টোরিটা আজকে সকালবেলা আমি আমার সাথে হয় স্পেশালি। সো এটা আমার সাথে হয় না, এটা সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ মানুষের সাথে হয়। আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এত পরিমাণ ইউজার আছি এখন, হয়তোবা অনেকেই সোশ্যাল মিডিয়াটাকে খুব ভালোভাবে প্রমোট করি, আবার অনেকেই আছে সোশ্যাল মিডিয়াটাকে না বুঝে বিভিন্নভাবে প্রমোট করি। এখন এই যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা সবাই স্বাধীন। এখন এই সোশ্যাল মিডিয়াতে আমরা যখন কারো পোস্ট, তারপর হচ্ছে কারো ভিডিওতে কমেন্ট করি, বেশিরভাগই কিন্তু গঠনমূলক কমেন্ট ছাড়া উল্টাপাল্টা কমেন্টই করে থাকি, যেটা আমার সাথে হয় প্রায় সময়। অ্যাকচুয়ালি আমরা হয়তোবা বুঝার ভুল, আর না হয় দ্বিতীয়ত হচ্ছে আমরা মনে করি আমরা অনেক জ্ঞানী। আরেকটা পয়েন্ট হচ্ছে আমরা হয়তোবা কাউকে পছন্দ করি না, না করার কারণে হয়তোবা আমরা উল্টাপাল্টা কমেন্ট করি। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, একটা ভয়াবহ অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ বলেন বা ইন্ডিয়ার বাঁধ খুলে দেওয়া বলেন, সব মিলিয়ে আমরা সবাই কিন্তু একটা প্যারাশনের মধ্যে আছি। কারণ আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, অবশ্যই বাংলাদেশের যখন একটা পরিস্থিতি খারাপ হবে তখন সেটা আমার জন্য পরিস্থিতি খারাপ, এবং সেটা স্যাডনেস কিন্তু আমিও ফিল করি। সো আমি আমার যারা পরিচিত অনেক ভাই এবং যারা বাংলাদেশে আছেন, তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিকশন নিচ্ছেন, তারা যাচ্ছেন, অডিট করতেছেন, বন্যার্তদের সহযোগিতা করতেছেন। এখন আমাদের জায়গা থেকে আমরা হয়তো বা টাকা পয়সা সেন্ড করতে পারি তাদেরকে, কিন্তু আমার মতো অনেকে আছেন যারা রেমিটেন্স যোদ্ধা, যারাও হেল্প করতে চাচ্ছেন, কিন্তু তারা হয়তোবা বিশ্বাসী লোক পাচ্ছেন না। সো আমি কিছু কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করি। এখন কিছু ধরনের ব্যক্তি যারা পেজ ক্রিয়েট করছে, তারা ভালো করে ইংলিশ বলতে পারে না, তারা ভালো করে বাংলাও লিখতে পারে না, তারা নেগেটিভ কমেন্ট করে যাচ্ছে। ইভেন আমি একজন ব্যক্তিকে চিনিও না, জানিও না, ইন্ডিয়া থেকে নাকি উনি আমার সাথে পরিচয় হয়েছে, I don't know actually how. এবং আমার মনে হয় না আজ পর্যন্ত আমি কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে কখনো কারোর সাথে আমার প্রবলেম ক্রিয়েট হয়েছে, এটা আমি কখনো করি না। কারণ আমি পরিশ্রম করতে রাজি এবং আমি যথেষ্ট পরিমাণ পরিশ্রমী এবং আমি নিজের টাকা দিয়ে চলার জন্য চেষ্টা করি। ইভেন আমার যদি যথেষ্ট পরিমাণ একটা ইনকাম থাকে, আমার কাছে যদি বেঁচে থাকে কিছু অংশ, আমি অন্যদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। এটা আমার ব্যক্তিগত বিষয়, আমি কখনো কারোর সাথে শেয়ার করি না। সো আমি এই কথাটা বা স্টোরিটার মানেটা হচ্ছে, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন সোশ্যাল মিডিয়ার একটা সুন্দর ব্যবহার করার জন্য। এবং যাকে আমরা কমেন্ট করব, সেটা হোক আমাদের ফেসবুক ফ্রেন্ড, সেটা হোক পেজ, বা সেটা হোক অন্য একটা সেক্টর, যারা যেভাবে আপনার পোস্ট করতেছে, গঠনমূলক কোয়েশনের মাধ্যমে বা গঠনমূলক আনসার দিন, এটা সুন্দর দেখাবে। আর দ্বিতীয়ত হচ্ছে, যদি সহযোগিতা করতে পারেন, কেউ সহযোগিতা করতেছে, কারো ক্যাপাসিটি আছে, আমরা তাদেরকে হেল্প করি। আমরা তাদেরকে হেল্প না করে এখন যদি তাদের সাথে যদি আমরা তাদেরকে নেগেটিভিটি দেই, তাহলে তারা কিন্তু হেল্প করা বন্ধ করে দিবে। এটাই বাস্তব। কারণ পৃথিবীতে এত মানুষের সময় নাই যে আর্গুমেন্টে যাবে, এত মানুষের সময় নাই যে আপনার প্রতি উত্তর দিবে। যেমন আমাকে যদি কেউ একটা কথা বলবে নেগেটিভ, একবার দুইবার শোনার পরে বাকিটা আমি শুনবো না, কারণ আমি আমার লাইফ নিয়ে ব্যস্ত, আমি আমার কেরিয়ার নিয়ে ব্যস্ত। আমার জায়গা থেকে যাদেরকে হেল্প করা দরকার আমি হেল্প করব। যারা হেল্প করতে চায় আমার সাথে থাকলে আমরা একসাথে মিলেমিশে হেল্প করবো, আর যদি না চাই তাহলে I don't I don't mind I don't mind. So তারপরে বলবো, যখন কাউকে আমরা কমেন্ট করব কারো পোস্টে বা কেউ কোনো একটা ভালো কাজ করতেছে, অবশ্যই আমরা উৎসাহিত দেব, উৎসাহিত করব, আমরা নেগেটিভ কমেন্ট কম করব। এবং অনেকেই জার্নালিস্ট দাবি করে, তার কথার বাচান ভঙ্গিমা দেখে মনে হয় না যে আসলে সে একটা ভালো এডুকেটেড, সে নিজেকে জার্নালিস্ট দাবি করে। একটা পেজ ওপেন করলে কি আর জার্নালিস্ট হয়ে যায়? একটা পেজ ওপেন করলে কি সে অনেক বড় মাপের একজন আপনার ভালো মানুষ হয়ে যাচ্ছে? বিষয়টা কিন্তু এরকম না। অনেক কিছু বিষয় আছে যেগুলো আমরা বুঝিও না, না বুঝে আমরা কমেন্ট করি, না বুঝে আমরা মানুষকে ট্রোল করে, না বুঝে আমরা কুচা মারি। আসলে এটা করা উচিত না, আমার জায়গা থেকে এটা করা উচিত না। প্লিজ আপনারা যদি এরকম মনোবল থাকেন, পজিটিভ হন, কারণ দেশের পরিবর্তনের আগে কিন্তু নিজের পরিবর্তন দরকার। নিজের পরিবর্তন না হলে দেশের পরিবর্তন হবে না, পরিবারেরও পরিবর্তন হবে না। So think positive. আপনি কাউকে আঙুল দেখানোর আগে নিজে চিন্তা করুন আপনি কতটুকু ভালো অবস্থায় আছেন, আপনি কতটুকু ভালো করতেছেন নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সমাজের জন্য। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্যার্থের পাশে থাকুন, সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।